جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عن ذلك لمن خشي ربه। ইনশাআল্লাহ আমাদের নসিমা মালিক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মালিকুল ভাই লিখছে নাইস। আসসালামু আলাইকুম মালিকুল ভাই, কেমন আছেন ভাই? আপনি একটু বলবেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। কে কোথায় দেখেছেন মালিকুল ভাই? ওয়ালাইকুম সালাম মালিকুল ভাই, কেমন আছেন ভাই? মা আমেনার কোলে দেখি সাহাদ উঠেছে, দলে দলা দলে মুখেতে হাসি রে। বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে নিতাম কুলে। বিদেশ থেকে আসতো ঘরে, আদর করে নিতাম কুলে। সদবদিকে সাহাপা যাহি না বুঝারে, দলে দলা দলে মুখেতে হাসি রে। মাশাআল্লাহ মালিকুল ভাই লিখছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই যে যে আমার লাইভটা দেখতেছেন, কে কোথায় থেকে দেখছেন একটু বলবেন, আর সবাই কমেন্ট করুন। আল্লাহ তাআলা মালিকুল ভাই লিখছে অসাধারণ লাইভ। আমাদের আরেকটি ভাই ইনজামুল ভাই লিখছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনাকে আল্লাহ তাআলা কমেন্ট করার জন্য অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি বেশি কমেন্ট করার তৌফিক দান করুক, সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। মালিকুল ভাই লিখছে আমি ইন্ডিয়া থেকে দেখছি মাশাআল্লাহ। ভাই আল্লাহ তাআলা আপনার কমেন্টের ভিতরে খয়রে জাযা দান করুক। এ ভাই ইনশাআল্লাহ আমরা সবাই নিজে নিজে ইনশাআল্লাহ কমেন্ট করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সবাইকে কমেন্টের জাযা দেখ।
আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে। ইনশাআল্লাহ মালিকুল ভাই লিখছে কুচবিহার জেলায় থেকে। মাশাআল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাকে কমেন্ট করার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা আপনাকে বেশি বেশি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা হেদায়েত দান করুক। দ্বিতীয়ত আপনার শরীরকে সুস্থতা রাখুক। কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক শুকরিয়া। সুম্মা আলহামদুলিল্লাহ। আমার আরেকটি ভাই লিখছেন রমাদান মুবারক। আমার ইসমাইল ভাই লিখছে রমজান মুবারক। রমজান মুবারক ভাই, আপনাকেও আল্লাহ তাআলা আপনাকে কমেন্ট করার তৌফিক দান করুক। দ্বিতীয়তে আল্লাহ তাআলা কমেন্টে জাযা দান করুক। ভাই কে কোথায় থেকে দেখছেন? আমার মালিকুল ভাই লিখছে কেরাত বলেন। ইনশাআল্লাহ কেরাত বলবো ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম।